হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? তো আমিও ভালো আছি। আর দেখো চলে আসলাম, এখন কটা বাজে? তো এখন বাজে পাঁচটা সাত, আর আমি চলে আসলাম, এখন বাজে পাঁচটা সাত আর আমি চলে আসলাম মাঠের দিক। মাঠ বলতে এখানেই আমাদের বাড়ি, এই দেখো ওটাই হচ্ছে বাড়ি। তো এটাকে মাঠের ভিতরে আমাদের বাড়ি, যেহেতু আমাদের পাড়া গায়ে বাড়ি বা গ্রাম অঞ্চল যাকে বলো তোমরা, সেখানেই আমাদের বাড়ি। তো দেখো, আর এদিকে দেখো আমি কোথায় দাঁড়িয়ে আছি, দেখেছো আমাকে? দেখো, আর এটা কি বলো তো, এটা বস্তা। আমার মেয়ে এসেছিলো, তো মেয়েকে বসিয়েছিলাম নিয়ে। তো এসেছি অনেকটা আগেই, রোদ ছিল তখন, রোদ্রেই বসেছিলাম। তো ভাবলাম বাড়ি যাচ্ছি, একটা ভিডিও করে নিই। তো দেখো আমি কোথায় দাঁড়িয়ে আছি, পুরো দেখেছো, মানে একটা হলুদ পরি হয়ে গেছি মনে হচ্ছে। দেখো চারিদিকে শুধু হলুদ হলুদ হলুদ, চারিদিকে ছড়িয়ে পড়েছে হলুদের ইয়েটা, দেখেছো? আর এগুলো কি বলো তো, তোমরা তো সবাই জানো এগুলো কি, আমাকে আর নতুন করে বলতে হবে না, তাহলে বেশি নাকামো হয়ে যাবে। তো এগুলো হচ্ছে সর্ষে। আর দেখো জাস্ট সর্ষেগুলো যা হয়েছে না, কি বলবো, দেখো এত সুন্দর মোটা মোটা হয়েছে। যেহেতু সর্ষেটা একটু ফাঁকা ফাঁকা হয়েছিল, যার কারণে এখন জল সার পেয়েছে পরিমাণ মতো, আর যার কারণে দেখো ডালপালা কি পরিমাণ ছাড়েছে, মানে প্রচুর প্রচুর, কি বলবো বলার কিছু নেই, খুব সুন্দর। আর যাই বলবো, যেটা বলবো মানে সেটা বলছি, কেন বলছি জানো বন্ধুরা, বলার কারণ একটাই, দেখো আমরা তো পাড়াগার মেয়ে, তো পাড়াগার মেয়ে পাড়াগার বউ, তো দেখো আমাদের এই ভিডিও সম্বন্ধে অত অভিজ্ঞতা নেই। যেটা বলতে সত্যি কথা, আর যদি বলো ভিডিও বা রিলস যেটাই বলো তোমরা, তো সত্যি বলতে জীবনে কখনো ভাবিনি যে নাচ করব। যদি বলো করো কেন, দেখো করি কেন এটাও আমি বলছি, করি এটার একমাত্র কারণ সারাদিন সংসারে কাজকর্ম করে ছেলে মেয়েকে সামলিয়ে যেটুকু সময় বের করি, তো সেটুকু সময় নিজের সঙ্গে নিজে কাটাতে চাই। তার কারণ এখন জানোই যে মানুষ মানুষের সাথে সময়টা খুব কম কাটাতে চায়, বা প্লাস কেউ এখন কাউকে সময় দিতে চায় না, তো একা একা তো এইভাবে চলা যায় না, না আর কতক্ষণই বা মানুষের টিভি মোবাইল ঘাঁটতে ভালো লাগে। তো যার কারণে এই রাস্তাটা করেছি বা এই রাস্তাটা খুলেছি, যে না টুকটাক একটু দেখি তো যে না মানুষ টুকটাক ভিডিও করছে, জাস্ট এর জন্য যে না নিজের টাইমটা নিজে কাটাবো তার জন্য। তো লোকের কাছে যাওয়া মানে একটা সমস্যা, ঠিক আছে, তো সেটা যদি আমি না যেয়ে পারি তো আমারই ভালো, যার কারণে এই রিলসটা মানে করেছি, করতেছি। তো যাই হোক, তোমাদের যদি ভিডিও যাই হোক, নাচের কথা বলো না, নাচের কথা বললে আমারই হাসি পেয়ে যায়। তো জীবনে কখনো ভাবিনি যে নাচবো, নাচে কি করে বন্ধুরা সেটাই আমি জানতাম না যে নাচে। আর এখন দেখো রিলস বানাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে বা একটু একটু সাপোর্ট করো, এইটুকু করলেই চলবে, একটু লাইক কমেন্ট অন্তত করো, তাহলে বুঝবো যে না আমার বন্ধুদের একটু ভালো লাগছে, তো আমাদের মনে একটু জোর হয়। আমরা কিন্তু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই এগুলো করি, তোমরা যদি ভালোবাসা না দাও সত্যি আমরা এগোতে পারবো না। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে শুভ সন্ধ্যা, আগামী দিনের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।